না, ওরা বুঝে কষ্ট গেল নাই কোনো ওই লাঠিটা কাই নিয়ে গেল রে বাবারে, দেখো লাঠি যাচ্ছে।
হাই বন্ধুরা, শুভ বিকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Shyamali Barman B S চ্যানেলে সবাইকে স্বাগতম, অনেক অনেক শুভেচ্ছা।
আচ্ছা, এইটা কি আছে? এটা কি খাওয়া? খাওয়া না? হ্যাঁ।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এইটুকু কামনা করি।
ওই খাওয়াটা তো একটা হাড়ি ফেলা
আর সবসময় সবাইকে গিয়ে ভালোবাসা দিয়ে আসতে পারি না, সাপোর্ট করতে পারি না, তো যখন আমি সময় পাবো অবশ্যই সবাইকে সাপোর্ট করব।
আগে হ্যাঁ, তাহলে গুড়টা কি করে ফেলে? ঘর থেকে তো বাসন নিয়ে এসে লাগবে। হ্যাঁ, ভালো করে দেখলি এইভাবে দেখলি এটা ভালো জায়গায় ফেল দেওয়া লাগবে। হ্যাঁ, ফেল দেওয়া লাগবে।
আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো সবাই আমার পাশে থাকবে, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবে।
ভবানী ঘর থেকে একটা গুয়ানা লাগবে কমন। হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে সেটা সত্যি করে জল দিয়া তাহলে গু দিয়ে বুঝছিস?
আমিও সবার পাশে থাকবো। এভাবে সবাই এগিয়ে যেতে হবে।
মন্ত্র শুদ্ধি করে, মন্ত্র শুদ্ধি করে।
তো আজ দিনের বেলা গান শুরু হয়েছে, তোমাদেরকে আমি শেয়ার করতেছি।
এই দেহটা, এই দেহটা যতক্ষণ মন্ত্র না হয় ততক্ষণ ততক্ষণ এই দেহটা কি থাকে?
তো আমি বেহুলা সেজেছি, আমাকে কেমন লাগতেছে তো তোমরা সবাই কমেন্ট করে জানাবে বন্ধুরা।
কি থাকে? মানে শ্মশানের মতো থাকে না? তাহলে গুরু যখন মন্ত্র দেয় তখন সে ওই দেহ ফুল বাগান হয়, তাই না?
তো গান করতে করতে আমার গলা বসে গেছে, তবুও আমি কথা বলছি, তোমাদেরকে শেয়ার করছি।
আচ্ছা, কৃষ্ণ কোথা থাকে?
তবুও মঞ্চে গিয়ে গান গান গাইতে হবে, কি করব, গান না করলে আমাদের পেট চলে না, তাই আমাদের গান করতে হবে।
ততক্ষণ থাকে না। আচ্ছা, মুক্তি থাকে। বলে বলে একটা ভগবান মুক্তি। তাহলে সঙ্গদান মনে ফোটা বাবানি পাতা ফোটা, তাহলে কথা ফোটা, তাহলে কুটি ফোটালে না ভগবান সৃষ্টি হয়ে যায়, তাই না বাবা?
তো ভিডিওটা তোমাদেরকে শেয়ার করছি আমি, তো সবাই আমাকে সাপোর্ট করবে বন্ধুরা।
এটা বোঝে না।
শুনতেই পারছো গান শোনা যাচ্ছে, এই জন্য ভিডিওটা আমি তোমাদেরকে শেয়ার করছি।
তাই কি খাবেন? তোমার খানি বাবা
দিনের বেলা ভালোই লাগছে আমারও। দিনের বেলা গান শুরু হয়ে গেছে, দিনের বেলায়।
দেবতার মান তোমরা করে করে বেড়াইছেন, তোমার সত্যি করে না
এই আসো না না, থাকো, ওটি থাকো, ওটি থাকো, ওটি থাকো, যাও যাও না।
ইন্ডিয়া
ও নম এত
তোমার তাই ওটি তো
তো গাইস দেখো দিনের বেলা গান শুরু হয়ে গেছে, দিনের বেলা।
পাতার
এই যে দেখো সোনেকা, দেখাং নাই, এই যে আমাদের সোনেকা, সোনেকাকে কিরকম লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাবে।
ঠ্যাং ঢাক ঠ্যাং ঢাক ফালতু। হ্যাঁ, আমাদের সোনেকার
আমাদের সোনেকা।
গতকালকে সোনেকার বউ এসছে। সোনেকা হয়ে গেছে।
এই যে হচ্ছে বেহুলার বাবা,
সোনেকার বিয়ে, সোনেকার বিয়াই, বেহুলার বাপ,
বেহুলার বাবা,
সোনেকার বিয়েই
বেহুলার বাবা আর সদাগরের বিয়াই, আর
সোনেকার। হ্যাঁ, আর আমি হলাম মধ্যতে নাটার বাটার।
আর হচ্ছে ন্যাঙা, আর হচ্ছে সদাগর।
এটাই এক বিয়ে, এটা এক বিয়ে, আমি মধ্যতে ঠেঙা।
তা চলো গাইস, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট করবে। চলো টাটা। ঘরের ভিতরে অন্ধকার দেখা যায়, তবুও ভিডিওটা তোমাদেরকে শেয়ার করলাম।
অনেক বললে তো বাবা সম্প্রদায়টা হয়ে সত্যি আসা কাল সম্প্রদান করবে। বসো। তুলসী নম
এই হচ্ছে আমাদের বেড।
স্বতন্ত্র পুষ্প নম মঙ্গল মঙ্গল।